রক্তস্বল্পতার লক্ষণ হলো শারীরিক দুর্বলতা, কাজে মনোযোগ না পাওয়া, বুক ধড়ফড় করা, বুক ব্যথা, মাথা ব্যথা, এমনকি শ্বাসকষ্টও হতে পারে, জন্ডিস হতে পারে রক্তস্বল্পতার পাশাপাশি। এখন জেনে নেই রক্তস্বল্পতা হলে আপনি কোন রোগের ঝুঁকিতে আছেন। রক্তস্বল্পতা আসলে কোনো রোগ নয়, রক্তস্বল্পতা রোগের লক্ষণ মাত্র। রক্তস্বল্পতা মেইনলি প্রেজেন্ট করে বিভিন্ন রোগের লক্ষণ হিসেবে, যেমন যে কোনো ধরনের ম্যালিগন্যান্সি বা ক্যান্সারের লক্ষণের বহিঃপ্রকাশ হিসেবে আসতে পারে। তারপরে হেমোরয়েডস, যে কোনো ধরনের অ্যানাল ফিশার বা যে কোনো ধরনের লিউকেমিয়া বা বোন ম্যারো ফেলিয়ার সিনড্রোম, মানে যখন রক্তের যে কারখানা অস্থিমজ্জা কাজ করতে পারছে না, তখনও কিন্তু আমাদের এই রক্তস্বল্পতা নিয়েও প্রেজেন্ট করতে পারে। এছাড়া যে কোনো ধরনের ম্যালিগন্যান্সি, যেমন বোনস ক্যান্সার, গাইনোকোলজিক্যাল ম্যালিগন্যান্সি, তারপরে হলো thyroid cancer, prostate cancer, bladder cancer, যে কোনো ক্যান্সারের লক্ষণ হিসেবেও এই রক্তস্বল্পতা হতে পারে।